এই এপাশে এপাশে, এই টাকলা দাদু, এই টাকলা দিদিমা, তরমুজ নিয়ে যাও তরমুজ।
কি রে পাচু, তোর তরমুজের দাম কত?
ওই দাদু, আমার ফার্স্ট কথা আমাকে কিন্তু পাচু বলবে না, ঠিক আছে? আমার নাম হচ্ছে পাচু। কি বললাম বলো তো?
আরে ওই তো, তোর নাম হচ্ছে পাচু।
ওই টাকলা দাদু, এবার কিন্তু চট করে মাথাটা হট হয়ে যাচ্ছে।
আচ্ছা পাচু, রাগ করিস না বাবা, বলবি তো তোর তরমুজের দাম কত?
ওই দাদু, প্রতি পিস তরমুজের দাম পঞ্চাশ টাকা পড়বে, আর একসাথে দুই পিস তরমুজ নিলে পঞ্চাশ যোগ পঞ্চাশ, ওই আপনি পঁচিশ টাকায় দিয়েন।
কি, পঞ্চাশ যোগ পঞ্চাশ পঁচিশ টাকা? আরে পাচু, তুই কি হিসাব ভালো করে করতে পারিস?
এই যে দাদু, ওই তুমি আমাকে বিশ্বাস করো কিনা সে বিষয়ে আমার কোনো টেনশন নেই, বুঝলে? ওই কিন্তু আমার হিসাব নিয়ে না একদম অবিশ্বাস করবে না।
কিন্তু একটা তরমুজের দাম যদি হয় পঞ্চাশ টাকা, তাহলে দুইটা তরমুজের দাম তো আসে একশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, ওটি হচ্ছে না, আমাকে ঠকানোর ধান্দা, তাই না?
আরে তোকে ঠকাবো কেন রে, পঁচিশ টাকার চার গুণই একশো টাকা, তোকে তো বেশি টাকাই দিচ্ছি।
ওরে আমার টাকলা দাদু রে, আর তোমারও তো পন্ডিতগিরি করতে হবে না, বুঝলে? এই পঁচিশ টাকায় নিলে নাও, না হলে যাও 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 এখান থেকে।
আচ্ছা আচ্ছা তাই দে, তোকে আমি পঁচিশ টাকাই দিচ্ছি।
কি গো নগেন খুড়ো, এই তরমুজ কিনে আনলে বুঝি?
না, বড় বড় দুটো হাতির ডিম কিনে নিয়ে এসেছি।
না খুড়ো, এ তুমি যে কিপটার কিপটা, এই একসাথে দুইটা তরমুজ কিনেছো, এই জন্য জিজ্ঞেস করলাম আর কি।
আরে না, সস্তায় পেলাম তাই একসাথে দুইটা কিনে রাখলাম।
কি তরমুজ আবার সস্তা? তা কত নিল খুড়ো?
আরে এই তো দুইটা তরমুজ মাত্র পঁচিশ টাকা।
কি মাত্র পঁচিশ টাকা? এই এত সস্তায় আবার দুইটা তরমুজ হয় নাকি?
আরে আর বলিস না, আমাদের ওই পাশেও কোথা থেকে তরমুজ নিয়ে এসেছে বেটা, বলে কি একটা নিলে পঞ্চাশ টাকা, দুইটা নিলে পঁচিশ টাকা।
কি বলছো কি খুড়ো, একটা তরমুজ পঞ্চাশ টাকা, দুইটা তরমুজ পঁচিশ টাকা? এখনো কি এত বোকা লোক আছে নাকি? দেখি গিয়ে দেখে আসি বিষয়টা।
হ্যাঁ হ্যাঁ তাই যা, তা না হলে আবার সব তরমুজ বিক্রি হয়ে যাবে।
কি রে পাচ্ছ?
আবার পাইছো, থাপড়িয়ে না তোর একচল্লিশ টাকার বানিয়ে দিব।
না না পাচু, তুই নাকি হিসাব ভুলে গেছিস?
হ্যাঁ, আইসি আর একটা পন্ডিত। এ শোন বলাই, এ তোর থেকে না আমার ভালো জ্ঞান আছে, বুঝলি?
হ্যাঁ, তোমার জ্ঞান না ঘোড়ার ডিম আছে। এতই যখন পারিস তাহলে একটা তরমুজের দাম যদি পঞ্চাশ টাকা হয় তাহলে দুইটি তরমুজের দাম কিভাবে পঁচিশ টাকা হয়?
না, তুই এসব ছোট ছোট হিসাব ওই মুখে বললে বুঝবি না। দাঁড়া, তোর জন্য খাতা কলমে বুঝাচ্ছি। এই দেখ, পঞ্চাশ যোগ পঞ্চাশ, তাহলে শূন্যই শূন্যই শূন্য, আর এখানে পাঁচ আছে দুইটা, তাহলে দুই, তাহলে মোট হলো কুড়ি টাকা। এই রে, আমারই ভুল হয়েছে। আচ্ছা নে, তুই কুড়ি টাকাই দিস।
বাবা, কি সহজ হিসাব, পঞ্চাশ যোগ পঞ্চাশ কুড়ি টাকা। তোর এই হিসাব শুনে না আমি নিজেই হিসাব করতে ভুলে গেছি।
এই শোন বলাই, এখানে দাঁড়িয়ে থেকে না আমার কাস্টমারকে ডিস্টার্ব করিস না, বুঝলি? নিলে নে, না নিলে যা তো এখান থেকে।
আচ্ছা আচ্ছা দে, আমাকে দুইটা দে।
হ্যাঁ হ্যাঁ, আমাকেও দাও, আমাকেও দাও। না না মন্ত্রী, সেই যে পাঁচের তরমুজ নিয়ে মানুষের রাজ্যে গেল, এখনো যে তার কোনো খোঁজ নেই। চলে এসেছি মহারাজ, চলে এসেছি, আর কোনো চিন্তা নেই। ও, তুমি চলে এসেছো, বেশ বেশ। তা প্রথম দিন আমাদের কেমন ব্যবসা হলো? সেই মহারাজ, সেই হয়েছে, পুরো ফাটাফাটি। বাজারে সবার আগে আমাদের তরমুজগুলোই আগে বিক্রি হয়ে গেছে। কি, সবার আগে আমাদের তরমুজ বিক্রি হয়েছে? বাহ বাহ, চমৎকার। তা প্রতি পিস তরমুজ কত করে বিক্রি করলে শুনি? এই তো মহারাজ, ওই এক পিস তরমুজ নিলে পঞ্চাশ টাকা, আর দুই পিস একসাথে নিলে ওই পঁচিশ টাকা করে নিয়েছি। কি, এক পিস তরমুজ পঞ্চাশ টাকা, দুই পিস তরমুজ পঁচিশ টাকা? হাই হাই রে, আমার ব্যবসাটা লাল বাতি ধরিয়ে দিল। আজকে আজকে তোর একদিন কি আমার একদিন। এই দাঁড়া দাঁড়া বলছি। এই এই এই, এ কি মহারাজ, এই আপনিও কি ওদের মতো পাগল হয়ে গেলেন নাকি? কি, আমি পাগল? আজ আজ একবার ধরতে পারি, তারপর দেখ দেখ তো কি করি।